ইমিডিয়েটলি এই মানসিক লোক চাল চালক প্লিনের নাম হল নামি কাফকু এখান থেকে সবকিছু করে নিয়ে এখানে বিজনেস কোড আর স্বয়ং করে নিয়ে আরো ফরেনে চলে যাচ্ছে মডার্নাইজ করতে ওখানে আর এখানে একবার মডার্নাইজ করতেরা আমি বলতে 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 মুখ গাটা হয়ে গেছে বলেছেন খোলা তারের জন্যই এখনো পর্যন্ত সাতজন মারা গেছে আরো কত আপনি কি মানুষজন হ্যাঁ যে গিয়েছে এরকম অস্বাভাবিক দুর্যোগ হয়েছে প্লিজ আপনারা আজকের দিনে ছুটিটা কাটবেন না কারণ তারা তো মানুষ তারা কি করে যাবে জীবন বিসর্জন দিয়ে যাবে তাদের ঘরেও জল ঢুকে গেছে এটা মানবিকতার দিক থেকে চিন্তা করতে বলবো আর সরকারি দপ্তর থেকে বসে কাজ করতে পারেন একদম কলকাতা কর্পোরেশন আপনি কলকাতা কর্পোরেশন বিভিন্ন জায়গায় পাম্প লাগিয়েছে কিন্তু আরো জল জমবে তারপর আজকের যে বানটা আসবে গঙ্গায় কলকাতার গঙ্গা আছে মাথায় রাখবেন কলকাতা হাওড়া হুগলি এইসব জায়গায় গঙ্গার জল আছে গঙ্গা হাই বান আসবে আজকে মহালয়ের দিন থেকে হাই বান হয় এবং আজকে লাস্ট বানটা আসবে হাই টাইট বানটা তারপরে আস্তে আস্তে লো হয় বহু জায়গায় তথ্য পাওয়া পুরোপুরি যাচ্ছে না জানা যাচ্ছে যে জেলাতে অতটা বৃষ্টি হয়নি কিন্তু কলকাতা শহরের ওপরে এই মেঘটা প্রায় কলকাতা শহর এবং কলকাতা সন্নিহিত অঞ্চলকেই প্রায় হাসিয়ে দিয়ে চলে গেছে জেলায় অতটা বৃষ্টি কিন্তু মানে এই কালকের দিনে হয়নি কালকে হয়নি আজকে হতে পারে তাতে না হয় সেই জন্য তো এখন থেকে সতর্ক ব্যবস্থা নিতে হবে সতর্কতা জলটা কম করে বের করবে

দুর্যোগে দুর্যোগ সবটা শেষ করে দিচ্ছে তা সত্ত্বেও মা তো আর কাউকে ফেরায় না খালি হাতে কাজে পুজো প্যান্ডেল গুলোকে একটু কষ্ট হবে কিন্তু আজকের দিনটা ওয়েট করতে হবে আজকালকের দিনকে হাতে টাইম আছে ঠিক একদমই ঠিক অনেক অনেক ধন্যবাদ দিদি